সুরা রহমান রহিম আল্লাহ নামে নক্ষত্রের শপথ যখন তার ডুবে যায় তোমাদের সাথে পথ ভুলে যায়নি সে পথভ্রষ্ট হয়নি সে কখনো নিজের থেকে কোনো কথা বলে না বরং তা হচ্ছে ওহি যা তার কাছে পাঠানো হয় তাকে আল্লাহর এই ওহি শিখিয়ে দিয়েছে এমন একজন ফেরেস্তা যে প্রবল শক্তির অধিকারী সে হচ্ছে সহজাত বুদ্ধিমত্তার অধিকারী অতপর সে একদিন সত্যি সত্যি নিজ আকৃতিতে তার সামনে এসে দাঁড়াল এমন ভাবে দাঁড়ালো যেন সে ঊর্ধ্বাকাশের উপর ভাগে অধিষ্ঠিত তারপর সে কাছে এলো অতপর সে আরও কাছে এ সময় তাদের উভয়ের মাঝে ব্যবধান থাকলো মাত্র দুই ধনুকের সমান কিংবা তার চাইতেও কম অতপর সে তার আল্লাহর বান্দার কাছে ওহি পৌঁছে দিল যা তার পৌঁছানোর দায়িত্ব ছিল বাইরের চোখ দিয়ে যা সে দেখেছে তার ভেতরের অন্তর তা মিথ্যা প্রতি তোমরা কি সে বিষয়ে বিতর্কে লিপ্ত হতে চাচ্ছ যা সে নিজের চোখে দেখেছে সে ভুল করেনি কারণ সে তাকে আরেকবারও দেখেছিল আয়ুন তাসদরাতিল মুনতাহা সে তাকে দেখেছিল সিদরাতুল মুনতাহা কাছে আয়ুন তাহাননাতুল যার কাছে রয়েছে মুমিনদের চিরস্থায়ী ঠিকানা জান্নাত সে সিদরাটি তখন এমন এক জ্যোতি দিয়ে আচ্ছন্ন ছিল যাদের তার আচ্ছন্ন হওয়া শোভনীয় ছিল তাই এখানে তার কোন দৃষ্টি বিভ্রম হয়নি এবং তার দৃষ্টি কোন রকম সীমা লঙ্ঘনও করেনি অবশ্যই সে আল্লাহ তালার বড় বড় নিদর্শন সমূহ দেখেছে অপর আই তুমুল্লা তোমরা ভেবে দেখেছ কি লাত ও উজ্জা সম্পর্কে এবং তৃতীয় আরেকটি দেবী মানাত সম্পর্কে তোমরা কি মনে করে নিয়েছ পুত্র সন্তান সব তোমাদের জন্যে আর কন্যা সন্তান সব আল্লাহর জন্যে

মূলত এগুলো কতিপয় দেব দেবীর নাম ছাড়া আর কিছুই নয় যা তোমরা নিজেরা এবং তোমাদের বাপ বাপদাতারা ঠিক করে নিয়েছ আল্লাহ তালা এ নামের সমর্থনে কোন রকম দলিল প্রমাণ নাজিল করেননি এরা নিজেদের মন করা আন্দাজ অনুমানেরই অনুসরণ করে এবং অধিকাংশ ক্ষেত্রেই এরা নিজেদের প্রবৃত্তির ইচ্ছা আকাঙ্ক্ষার উপর চলে অথচ তাদের কাছে তাদের মালিকের পক্ষ থেকে সুস্পষ্ট এসে গেছে অতঃপর তোমরাই বলো এদের কাছ থেকে মানুষ যা পেতে চায় তা কি সে কখনো পেতে পারে فلله الاخرة والأولى دنيا واخرة وكم من ملك في السماوات لا تغني شفاعتهم شيئا إلا إلا من بعد أن يأذن الله لمن কত ফের তো রয়েছে আসমানে কিন্তু তাদের কোন সুপারিশ ফলপ্রসূ হয় না যতক্ষণ না আল্লাহ তালা যাকে ইচ্ছা এবং যাকে তিনি ভালোবাসেন তাকে অনুমতি দাদেন যারা পরকালের উপর বিশ্বাস স্থাপন করে না তারা ফেরস তাদের দেবী তথা নারীবাচক নামে অভিহিত করে অথচ এ ব্যাপারে তাদের কাছে কোনো জ্ঞানই নেই তারা তো কেবল আন্দাজ অনুমানের উপরেই চলে আর সত্যের মোকাবেলায় আন্দাজ অনুমান তো কোনো কাজেই আসে না অতএব হে নবী যে ব্যক্তি আমার সুস্পষ্ট স্মরণ থেকে সরে গেছে তার ব্যাপারে তুমি কোনো পরোয়া করো না কারণ সে তো পার্থিব জীবন ছাড়া আর কিছুই কামনা করে না তাদের মতো হতভাগ্য ব্যক্তিদের জ্ঞানের সীমা রেখা তো ওইটুকুই

আসমানের সব কিছু আল্লাহ এতে করে যারা খারাপ কাজ করে বেড়ায় তিনি তাদের খারাপ প্রতিফল দান করবেন এবং যারা ভালো কাজ করে তাদের তিনি এজন্য মহাপুরস্কার প্রদান করবেন والفواحش <applause> إلا اللمم إن ربك واسع المغفرة هو أعلم بكم إذ أنشأكم من الأرض وإذ أنتم أجنة وإذ أنتم أجنة في بطون এটা তাদের জন্য যারা বড় বড় গুণা থেকে এবং বিশেষত অশ্লীলতা থেকে বেঁচে থাকে ছোটখাটো গুণা সংগঠিত হলেও তারা আল্লাহর ক্ষমা থেকে বঞ্চিত হবে না কারণ তোমার মালিকের ক্ষমার পরিধি অনেক বিস্তৃত তিনি তোমাদের তখন থেকে ভালো করে জানেন যখন তিনি তোমাদের এ জমিন থেকে পয়দা করেছেন তখনও তিনি তোমাদের জানতেন যখন তোমরা ছেলে তোমাদের মায়ের পেটে ক্ষুদ্র একটি ভ্রূণে আকারে অতএব কখনো নিজেদের পবিত্র দাবি করো না আল্লাহ তালে ভালো জানেন কোন ব্যক্তি তাকে বেশি ভয় করে হে নবী তুমি কি সে ব্যক্তিটিকে দেখো যে আল্লাহ আল্লাহতালার পথ থেকে মুখ ফিরিয়ে নিল যে ব্যক্তি সামান্য কিছুই দান করল অথপর সম্পূর্ণভাবে নিজের হাত গুটিয়ে নিল তার কাছে কি অদৃশ্য জগতের কোন জ্ঞান ছিল যে তা দিয়ে সে অন্য কিছু দেখতে পাচ্ছিল তাকে কি এ কথা জানানো হয়নি যে মুসার কাছে পাঠানো আমার সমূহে কি কথা লেখা আছে তাকে কি ইব্রাহিমের কথা জানানো হয়নি ইব্রাহিম আল্লাহর বিধানাবলী পুরোপুরি পালন করেছে কোন মানুষই অন্যের পাপের বোঝা উঠাবে না ওয়া আন লাইসা লিল ইনসানি ইল্লা মা মানুষ ঠিক ততটুকুই পাবে যতটুকু সে চেষ্টা করবে ওয়া আন নাসায়া সাউফায়রা আর তার কাজকর্ম পরীক্ষা নিরীক্ষা করা হবে এবং অচিরেই তা দেখা হবে তুম্মা ইউজসাহুল জাযা আল অতপর তাকে তার পুরোপুরি বিনিময় দেয়া হবে ওয়ালা পরিশেষে সবাইকে একদিন তোমার মালিকের কাছেই পৌঁছতে হবে তিনি তিনিই সবাইকে হাসান তিনি সবাইকে কাঁদান ওয়ালা আনন্দো তিনি মানুষকে মারেন তিনি তাদের বাঁচান ওন্নহু খলকাযাওজাইন তিনি নরনারী যুগল পয়দা করেছেন মিন নুকফাতিন ইযা তুমনা পয়দা করেছেন এক বিন্দুSqlClient শুক্র থেকে ওন্ন আলাইহিন নাশাতাল উখরা নিশ্চয়ই পুনরায় এদের জীবন দান করার দায়িত্ব কিন্তু তার একা তিনি তাকে ধনশালী করেন এবং তিনি পুঁজি দান করে তার স্থায়ী রাখেন তিনি সেরা নামক নক্ষত্রেরও মালিক তিনি প্রাচীন আজ সম্প্রদায়কে ধ্বংস করে দিয়েছেন তিনি আরো ধ্বংস করেছেন সামুদ জাতিকে এমন ভাবে তাদের একজন কেউ অবশিষ্ট রাখেন এর আগে তিনি ধ্বংস করেছেন নুহের জাতিকে কেননা তারা ছিল ভীষণ জালেম ও চরম বিদ্রোহী তিনি একটি জনপদকে উপরে উঠিয়ে উল্টো করে ফেলে দিয়েছেন অতপর সে জনপদের উপর তিনি ছেড়ে দিলেন এমন এক ভয়ঙ্কর আজাব যা তাকে পুরোপুরিভাবে ছেয়ে দিল তারপরেও হে নির্বোধ মানুষ তুমি তোমার মালিকের কোন কোন নিদর্শনের সন্দেহ প্রকাশ করো আজাবের সতর্ককারী এ নবী তো আগের পাঠানো সতর্ককারী দিদি একজন তরিত আগমনকারী কিয়ামতের খনটি আজ আসন্ন হয়ে গেছে আল্লা ছাড়া কেউই সেক্ষণির দিন কাল সম্পর্কিত এগুলি কি তাহলে সেসব বিষয় যার ব্যাপারে তোমরা আজ রীতিমতো বিস্ময় বোধ করছো এসব বিষয় নিয়ে তোমরা আজ হাসাহাসি করছো অথচ পরিণামের কথা ভেবে তোমরা মনে হচ্ছে তোমরা মূল ব্যাপারই উদাসীন হয়েছ এই আয়াতটি যিনি তেলাওয়াত করবেন এবং যিনি এই আয়াতটির তেলাওয়াত শুনবেন তাদের সবাইকে এখানে একটি শ্রেষ্ঠ আদায় করতে হবে এটা ওয়াজ অতএব তোমরা আল্লাহ তালার সামনে সাজাবনত হও এবং কাউকে শরীর করা ব্যতীত তারই ইবাদত করো